আমি ডেলি 5 বার ডাকি, আমার মতো আল্লাহ ডাকে, তারপর 80% মসজিদে আসে না। আসে না তো আসে না, এটাও মাইনা নিলাম, নাই আসলো, কিন্তু ডেলি একবারও আমার কাছে তওবা করে না। বলেন এখানে ডেলি কে আছে একবার তওবা করে? একজনও তো হাত উঠাইতে পারবো না। এই জন্য আমার কথা শেষ। আসেন আজকে আল্লাহর কাছে তওবা করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হই। সবগুলা যদি না পারি তাহলে শুধু একটার উপরে উঠি। একটাও 100 শহীদের মালা পড়ায়া দেওয়ার সুসংবাদ আছে, একটাও 100 শহীদের মালা পড়ানোর সুসংবাদ আছে। মান আহিয়া সুন্নতি ইন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শহীদ। একটাও 100 শহীদের মালা।